নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে ততটুকু নাও, জোর করে কিছু ফিট করো না, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারণ কারো গাইডেন্স হিসেবে নিশ্চয়ই কাজে লেগে যাবে। তোমার সঙ্গে তোমার পার্টনারের সঙ্গে যতটা মিলবে, তোমাদের এনার্জির সঙ্গে যতটা মিলবে ততটুকু নিও, জোর করে কিছু ফিট করতে যেও না, ঠিক আছে? তো চলো আজকে চার্ম রিডিং করবো, বুঝতেই পারছো, দুবার চার্ম নেবো আর দেখে নেবো সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাদেরকে নিয়ে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সাথে যুক্ত হও আর দেখে নেবো তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে কি ভাবছে। আলফাবেট গুলো পরে দেখে নেবো। চলো দেখে নি সে কি ভাবছে। ফার্স্টে তোমার পার্টনার যেটা ভাবছে সেটা হচ্ছে তোমাদের সম্পর্ক ফ্লাওয়ারিশ করুক। তোমাদের পার্টনার এটা মনের চাহিদা যে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে তোমরা কিছু না কিছু ভাবে গান দিয়ে কানেক্টেড, তোমরা হয়তো গানের থ্রু দিয়ে কথা বলো বা কেউ এখানে খুব সুন্দর গান করো, কারোর পেশা হতে পারে, কারোর প্যাশন হতে পারে। মোট কথা গান তোমাদের সম্পর্কের মধ্যে কিছু রোল তো প্লে করে, ঠিক আছে? এখানে দেখো তোমার পার্টনার তোমাকে খুব প্রোটেক্ট করতে চায়, কেননা তার কোথাও মনে হয় তোমাদের সম্পর্কটা যথেষ্ট তার কাছে দামি, তো সেই সেই জন্য প্রোটেক্ট করতে চায়, তার যতটুকু ক্ষমতা তার মতন করে সে প্রোটেক্ট করতে চায়। এখানে তুমি তোমার পার্টনারের কাছে যে আবারও বলবো, হ্যাঁ এটা তুমি তোমার পার্টনারের কাছে সত্যি একটা দামি, তোমার তার কাছে তুমি একটু ব্লেসিং টাইপের, তার কাছে তুমি একটুখানি হঠাৎ করে তার জীবনে আসা এমন একজন কেউ যাকে সে জীবন থেকে কখনো হারাতে চায় না। এখানে তোমার পার্টনারের সঙ্গে তোমার বেশ কিছু মিল আছে, ঠিক আছে? তোমরা একে অপরকে খুব নিজেদের মতন দেখো। দেখো দুটো মাছ একসাথে আছে, তো অতি অবশ্যই এখানে হতে পারে কেউ মীন রাশি দেখছো, আর এটাও হতে পারে যে একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে ইমোশন দিয়ে যুক্ত। আর এখানে এরমও হতে পারে তোমরা কোনো টুইন ফ্লেম কানেকশনে আছো, তার জন্য এক আর কি, ঠিক আছে, তোমাদের সোলটা এক। তো টুইন ফ্লেম যেহেতু খুব রেয়ার, খুব কম হয়, তো টুইন ফ্লেমটাকে আমি এখানে হাইলাইট করছি, যেহেতু সার্বিকভাবে বলছি সবার জন্য। কিন্তু এখানে কেউ আছো যাদের সোল পারপাস আছে এবং খুব ভালোভাবে কোনো একটা ভালো কানেকশনের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। তো তুমি যার সঙ্গে যেরকম কানেকশন ফিল করো সেও একই ফিল করে। তোমরা এখানে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত মন দিয়ে, মন থেকে তোমরা ভীষণভাবে যুক্ত, যেখানে ভেঙে যাওয়ার হারিয়ে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না।
তুমি তার মতন, সে তোমার মতন। কোথাও একটা তোমরা নিজেদেরকে ভীষণভাবে আদর্শ দেখো যে ভীষণ মিল আছে তোমার মধ্যে তার মধ্যে মিল আছে, ঠিক আছে? তোমরা একে অপরের প্রতি লয়াল, তোমার পার্টনার তোমার প্রতি লয়াল। সে কিন্তু এই সম্পর্কটাকে সে মন থেকে নিজের খুব কাছের সম্পর্ক ভাবে এবং সে যেটা ভাবছে সেটা কিন্তু সে মন থেকে ভাবছে। স্টেবিলিটি চায় তোমার পার্টনার, এই সম্পর্কতে স্টেবিলিটি চায়। আবারও বলবো আরো একবার যে হ্যাঁ, তোমার পার্টনার তোমার সঙ্গে স্টেবিলিটি চায়। সে চায় না সম্পর্কটা কোনোভাবে নষ্ট হোক। তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে। এখানে তোমার পার্টনার কোথাও একটা দেখে যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা পজিটিভিটি আছে, যে পজিটিভিটিটা তোমরা একে অপরকে আদান প্রদান করো। তোমাদের সম্পর্কের উপর দেখো ফেয়ারিদের আশীর্বাদ আছে, তোমাদের সম্পর্কের উপরে ঈশ্বরের আশীর্বাদ আছে। হয়তো এখানে কিছু স্পিরিট গাইডও তোমাদের কাজ করছে তোমাদের সম্পর্কের উপর, কোনো অ্যানসিস্টার বা কোনো স্পিরিট গাইড তোমাদের কাজ করছে। এখানে কারোর হতে পারে খুব ফ্রেন্ডলি নেচার, কারোর হতে পারে খুব একটুখানি চাইল্ডিশ ব্যাপার আছে, ঠিক আছে? এটা তোমার মধ্যে হতে পারে, তোমাদের পার্টনারের মধ্যেও হতে পারে। আর এখানে কেউ আছে যার মাস্কুলাইন এনার্জি খুব হেভি, খুব ভালো প্রোটেকশন দেওয়া, প্রোটেক্ট করা, আগলে রাখা, এইসব ব্যাপারগুলো খুব বেশি আছে তোমাদের মধ্যে, বা তোমার পার্টনারের মধ্যে না তোমার মধ্যে। এখানে কেউ তো আছো যে ভীষণভাবে প্রোটেক্ট করতে চাও, প্রোটেক্ট করো। যদি একই জায়গায় স্টাক হয়ে থাকো সেখান থেকে তোমরা বেরোতে চাইছো, ঠিক আছে? রিভার্ট, নতুন করে শুরু করতে চাইছো। যারা সেপারেশনে আছো তারা চাইছো সম্পর্কটাকে সুন্দর করে শুরু করতে। ফেদার এটাই বলছে তোমরা ঠিকঠাক পথে এগোচ্ছ, তোমাদের সম্পর্কটা ঠিক, তোমরা ঠিক পথে এগোচ্ছ, যেখানে কোনো ভুল নেই। প্রোটেকশন, তোমরা সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাও, কোনোভাবেই চাও না সম্পর্কটা কিছু নষ্ট হোক। তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো। এছাড়া তোমাদের এই এই সম্পর্কটার মধ্যে কিছু না কিছু ভাবে ব্লেসিং আসতে চলেছে, ঠিক আছে? এখানটা রাখি, ব্লেসিং আসতে চলেছে। তোমার প্রোটেকশন চাও, এইটাকে আমি পরে দেখবো, তারপরে বলবো। এটা একটা মাছ, ঠিক আছে, ছোট্ট একটা মাছ, তো ভালো কিছু আসতে চলেছে। একটা মাছ পেলাম না, আছে এখানে।
আমি এটাকে সরিয়ে রাখছি, ঠিক সেটা এখন বলছি না। চলো আর কিছু চার্ম নিয়ে নি, তারপর বলবো একসাথে। তুমিও চাও তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, তোমার পার্টনার যেমন চায় তুমিও চাও, ঠিক আছে? এখানে তোমাদের সম্পর্কটা একটু ধীর গতিতে এগোচ্ছে, একটু আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে ভালোর দিকে। আর এখানে দেখো তোমাদের একটু প্রোটেকশনের দরকার আছে। আমি জানি না কেন এতগুলো প্রোটেকশনের কথা আসছে, তবে আমি শেষ পর্যন্ত দেখে তারপর বলে দেবো। এখানে তোমাদের সম্পর্কটা কিন্তু প্রোটেক্টেড। এখানে দেখো অ্যাঞ্জেল লাইট কাজ করছে, তো অবশ্যই অ্যাকচুয়ালি এটা সিম্বলটার নাম অ্যাঞ্জেল লাইট। এটা খুব পাওয়ারফুল সিম্বল। সিম্বল নিয়ে আমি এখন আলোচনা করছি না, কারণ সিম্বল একটা অনেক বড় বিষয় যেটা নিয়ে এইটুকু আলোচনা করে তোমরাও কিছু বুঝবে না, তো সে বোঝাতে গেলে একটু বেশি ভালো করে বলতে হবে। যেহেতু সময়টা অনেকটা চলে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমি সেটা নিয়ে বলছি না। কিন্তু এখানে তোমাদের সম্পর্কটা প্রোটেক্টেড, ঠিক আছে? অ্যাঞ্জেলদের দ্বারাই এখানে সম্পর্কটা প্রোটেক্টেড। এবার তোমাদের ঈশ্বরদের দ্বারাও হতে পারে, অতি অবশ্যই ডিভাইন গাইডেডও হতে পারে। এখানে প্রচুর প্যাশন আছে, তোমাদের একে অপরের প্রতি প্রচুর প্যাশন আছে। তোমরা একে অপরকে নিজেদের মতন দেখো, মানে তুমি যেরকম ঠিক সেরকম তুমি তোমার পার্টনারকে তোমার জুটি দেখো, একদম পারফেক্ট জুটি। কিছু মেসেজ তোমরা নেবে, মানে নয় নেবে নয় দেবে, তোমাদের মধ্যে মেসেজ আদান প্রদান হতে চলেছে এবং সেটা খুব ভালো কিছু, তোমাদের সম্পর্কতে ভালো কিছু আনার জন্য। এখানে ডেফিনেটলি একটা তো এসছে সিম্বল, আরো একটা এসছে। তো কেউ তো আছোই তোমরা যারা গান ভালোবাসো, গান আহ শেখো বা গান শেখাও, পেশা হতে পারে, প্যাশন হতে পারে, তবে তোমাদের সম্পর্কের মধ্যে ডেফিনেটলি গান কিছু রোল প্লে করে। তুমি চাইছো না তার মধ্যে তোমাদের সম্পর্কে স্টাকনেস থাকুক, সেও চাইছে না। দেখো দুটো চাবি এসছে। হুম এখানে দেখো তোমাদের সম্পর্কে ব্যালেন্সের দরকার। হ্যাঁ, তোমাদের সম্পর্কে একটু ব্যালেন্সের দরকার। একটা জিনিস এবার একটু বলে দিই, দাঁড়াও। তুমি চাইছো ফ্লাওয়ারিশ করুক সম্পর্কটা, তোমার পার্টনারও চাইছে সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, ঠিক আছে? গান দিয়ে আদান প্রদান হয়তো তুমিও কিছু গান তাকে মেসেজ হিসেবে পাঠাও, সেও হয়তো তোমায় কিছু গান পাঠায় মেসেজের জন্য। এটা আমি বোঝানোর জন্য এরকম করে বলে দিচ্ছি, ঠিক আছে?
তুমিও চাও এই সম্পর্কটাকে স্টাকনেস চলে যাক, সেও চায় এই সম্পর্ক থেকে স্টাকনেস চলে যাক। তোমাদের এই ভাবনা চিন্তার মিলটার জন্য আমি এই লাইনটাকে এরম করছি, সুবিধা হবে বলে বুঝতে। আচ্ছা, তুমি দেখো তার সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, কানেকশন একটা ফিল করো, একদম তোমরা একে অপরের সঙ্গে ফুললি কানেক্টেড, মন থেকে সোল টু সোল। এখানে দেখো এই হাতটা একে অপরের সঙ্গে এতটাই কানেক্টেড যেখানে মধ্যিখানে কোনো জায়গায় নেই তৃতীয় ব্যক্তি আসার। এখানে দেখছি দুটো ফল একরকম দেখতে। তোমরা কেউ আছো যারা টুইন ফ্লেম জার্নিতে আছো এবং তোমরা একে অপরকে সেভাবেই দেখো। এখানে দেখো দুটো পাতা একরকম, তার মানে তুমি যেরকম ভাবছো তোমার পার্টনার ঠিক সেম সেম ভাবছে, বুঝতে পেরেছো? এরপর যদি বলি তো অতি অবশ্যই তোমরা দুজন একে অপরের প্রতি ভীষণ লয়াল। তারপরটা যদি দেখি, দেখো এখানে ফেয়ারিদের আশীর্বাদ আছে, এখানে অ্যাঞ্জেল বা ডিভাইনের আশীর্বাদ আছে, এখানে ঈশ্বরের আশীর্বাদ আছে, আর এখানে তোমাদের কিছু স্পিরিট গাইড করছে, কিছু অ্যানিমাল স্পিরিট তোমাদের গাইড করছে। এখানে কারোর চঞ্চল স্বভাব থাকতে পারে, কারোর আবার একটুখানি মাস্কুলাইন এনার্জি হেভি হতে পারে। তুমি কি চাইছো? স্টেবিলিটি। সে কি চাইছে? স্টেবিলিটি। তুমি কি চাইছো? রিবার্থ। তোমার পার্টনার কি চাইছে? ব্যালেন্স। কেন চাইছে? কেননা তোমরা একে অপরকে ভীষণভাবে দামি ভাবো। তারপরে কি ভাবছো? মেসেজ আদান প্রদান। সম্পর্কটা কিরম ভাবে এগোচ্ছে? একটু আস্তে আস্তে ধীর গতিতে। চাইছো কি? স্টেবিলিটি, প্রোটেকশনের দরকার তোমাদের সম্পর্কে। আবারও বলবো প্রোটেকশনের দরকার। তুমিও ভাবছো, তোমার পার্টনারও ভাবছে প্রোটেকশনের দরকার। প্রচুর প্যাশন আছে একে অপরের জন্য। আবার বলছি প্রোটেক্ট করতে চাইছো তোমরা একে অপরকে। তুমি তোমার পার্টনারকে খুব সুন্দর দেখো, তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে। তোমাদের এখানে কিছু না কিছু ব্লেসিং আসতে চলেছে। আর অ্যাঞ্জেল বলছে তোমরা ঠিক পথে আছো। সাধনাটা আমি এই জন্য করলাম, তোমরা প্রত্যেকটা তাহলে ম্যাচ করতে পারো যে একে অপরের সঙ্গে কতটা তোমাদের কানেকশনটা আছে। একটা এসছে এইচ, একটা এসছে ইউ. এইচ দিয়েও কারোর নাম হতে পারে, ইউ দিয়েও নাম হতে পারে। আর এইগুলো দিয়ে আমার এই মুহূর্তে কিছু এইচ দিয়ে একটা হাই কথা মনে আসছে, তো দেখো সেটা তোমাদের সঙ্গে কিভাবে কানেক্ট করে। হতে পারে কেউ হয়তো হাই ভাইব্রেশনে আছো, ইউনিয়ন হতে পারে তোমাদের, ঠিক আছে। এইবার চলে আসছি, এইগুলোকে আলাদা করলাম কেন? থার্ড পার্টি তোমাদের এখানে আছে। হতে পারে কেউ স্পেল ওয়ার্ক করতে পারে, নাও করতে পারে। যদি না থাকে প্লিজ এটাকে ধরো না। বা হয়তো কোনো খুব খারাপ কোনো খুব ধরো রাগ, জেদ বা হয়তো খুব নজরটা খারাপ, সেরকম কোনো ভাইব্রেশন তোমাদের সম্পর্কে আসছে। কেননা থার্ড পার্টি কেন বলছি, দেখো এখানে এখানে যে লাভ সিম্বলটা এসছে, এখানে কোনো জায়গা নেই একে অপরের সঙ্গে কানেক্ট করার, কিন্তু দেখ তবু একটা হার্ট এসছে। তো কেউ তো এখানে আছে তোমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি হিসেবে, কিরম ভাবে আছে, মুখোশ পরে। দুটো মাছ একসাথে আছে, আরো একজন এসছে, তো ডেফিনেটলি থার্ড পার্টি আছে যে মধ্যিখানে সবসময় আসতে চাইছে। ডেভিল এনার্জি, প্রচন্ড রাগ, জেদ, ঈর্ষা, হিংসা, এগুলো সব সেন্ড করছে তোমাদের দিকে। তার জন্য এতগুলো প্রোটেকশন, এতগুলো স্টেবিলিটি চাই, এগুলো সব এসছে। এবার এই পোর্শনটা আমি আলাদা করে দিলাম, না মিললে নিও না প্লিজ, ছেড়ে দেবে, যদি মেলে তাহলে জোর করে কিচ্ছু ফিট করবে না। এসছে, আমার সতর্ক করে দেওয়াটা দরকার করলাম, যেখানে অনেকেরই আছে থার্ড পার্টি, যেখানে এন্ট্রি নিতে চাইছে, তার জন্য সে কিছু না কিছু করছো। তোমরা তোমাদেরকে বাউন্ডারি দাও, তোমার পার্টনারের এনার্জি, তোমাদের এনার্জি খুব পজিটিভ, ঠিক আছে? এখানে একটা কথাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, বাউন্ডারি দাও, আর যতটা পারবে সাপোর্ট করো, একে অপরকে প্রোটেক্ট করো, সঙ্গ দাও, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, আর যতটা পারবে তোমরা চেষ্টা করো কিছু না কিছু ভালোর সাথে যুক্ত থাকতে, তাহলে কি হবে, নেগেটিভিটি গুলো আস্তে আস্তে চলে যায়। তো আজকে এই পর্যন্ত, এই তোমাদের সঙ্গে কিছু মেলে আমার ভাল লাগবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভাল লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।